আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি কাতলা মাছ আর নতুন আলু দিয়ে তৈরি একদম মশলা ছাড়া একটা ভীষণই টেস্টি হালকা পাতলা রেসিপি, যেটা এই শীতের সময় নতুন আলু দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর যারা ব্যাচেলার, দুনিয়ার ঝামেলা মশলা বাটাবাটির সেই সব ঝামেলাকে এড়িয়ে এই সুস্বাদু রেসিপিটা বানিয়ে অনায়াসে গরম গরম এক থালা ভাত সুন্দরভাবে খেয়ে তৃপ্তি লাভ করবেন। আর সবার প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীর প্রচণ্ড অসুস্থ ছিল, গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছিল না। এখনও নিশ্চয়ই গলার আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন, তাই আপনারা আমাকে ক্ষমা করে আমার পাশে থাকবেন। চলুন রান্নাটা করার জন্য সবার প্রথমে মাছটার মধ্যে হলুদ আর নুন মাখিয়ে মাছটা ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। এটা 1 কিলোর একটু বেশি কাতলা মাছ।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, কারণ সর্ষের তেলে মাছের যে কোনো প্রিপারেশন করে খেতে ভীষণ ভালো লাগে। সর্ষের তেলটা সবার প্রথমে ভালোভাবে গরম করে নেব। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে যদি মাছ দেন তাহলে তলায় লেগে যাবে, মানে চিটিয়ে যাবে কড়াইয়ের মধ্যে। তাই তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আপনারা কমেন্ট করছিলেন যে দিদি ভিডিও কেন আসছে না, কেন আসছে না, কিন্তু বিশ্বাস করুন আমার পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে আমি ভিডিও দিতে পারছিলাম না। ভিডিও করা ছিল কিন্তু ভিডিও ভয়েস ওভার করতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিলো, গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছিল না। এখনও গলার আওয়াজ শুনে বুঝতেই পারছেন। তাই আপনারা আমার পাশে যেমন আগে ছিলেন সেইভাবে এইভাবে পাশে থাকবেন। শরীরটা একটু সুস্থ হলে তখন আবার রেগুলার ভিডিও যেমন আসছিল ওই রকমই আসবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে মিস করছিলেন, সেটা কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন, কিন্তু বিশ্বাস করুন আমার কিচ্ছু করার ছিল না। এই যে মাছটা ভাজা হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। চলুন এবার মাছটা ভেজে আলাদা পাত্রে তুলে নিলাম। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা প্রথমে হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা একেবারে আমি যে তরকারিটা বানাবো সেই অনুপাতে দিলাম। আপনারা প্রয়োজনে অল্প একটু নুন দিয়ে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিতে পারেন। এই নুন দেওয়ার কারণে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর ওই যে বললাম ব্যাচেলারদের জন্য এই রান্নাটা খুব কাজে আসবে। আর মাঝে মাঝে আমাদের মতো গৃহিণীদের দেখবেন রান্না করতেও ইচ্ছা করে না, সে কারণে আমারও শরীরটা অসুস্থ, রান্না সেইভাবে করতে ইচ্ছা করছিল না। তাই ভাবলাম আমি যে পদ্ধতিতে রান্নাটা করে এতটা টেস্টি হয় খেতে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদেরও কারো কারো উপকারে আসবে। আর যদি উপকারে আসে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম মশলা ছাড়া কোনো রকম বাটা বাটির ঝামেলা নাই, একদম বিনা মশলায় হালকা পাতলা একটা টেস্টি রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো?
পেঁয়াজ আর টমেটোটা দেখুন হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার কালারের জন্য একে একে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর আমার কাছে জিরের গুঁড়ো ছিল বলে আমি হাফ চামচ দিলাম। আপনাদের কাছে যদি জিরের গুঁড়ো না থাকে জিরের গুঁড়ো ছাড়াও করতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভীষণই ভালো লাগবে। জিরের গুঁড়োটা অপশানাল। আমি এখানে কোনো আদা রসুন কিচ্ছু ব্যবহার করিনি। এবার সমস্ত মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে তারপরে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধ চলে যায়। আর এইভাবে কষিয়ে নেওয়ার পর দেখবেন তেল রিলিজ হতে শুরু করছে, ততক্ষণ অবধি মশলাটা কষিয়ে নেবেন। মশলাটা দেখুন তেল রিলিজ হতে শুরু করছে, খুব সুন্দর কালার এসছে একটা। এবার এই মশলাটার মধ্যে আমি এখানে আলু সেদ্ধ করে রেখেছিলাম, নতুন আলু। আর নতুন আলু সেদ্ধ করার সময় অবশ্যই একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবেন, কারণ না হলে নতুন আলু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তাই একটু নুন দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়ে এবার সেদ্ধ করা আলুটা দিয়ে মশলার সাথে মিনিট 2-3 সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আলুর সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার জলটা দিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে ফুটে গেলেই নামিয়ে সার্ভ করে দেবেন।
আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই অবস্থাতেই অ্যাডজাস্ট করে নেবেন।
আর অনেক দিন আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, তাই নিজেরও খারাপ লাগছিল, তাই আবারও আজকে অনেক কষ্ট নিয়েই আসলাম আপনাদের কাছে। তাই প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। আর এই যে দেখুন রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে। আপনারা যদি ধনেপাতা পছন্দ করেন তাহলে এই শীতের ধনেপাতা অবশ্যই একটুখানি এতে দিবেন, খেতে ভালো লাগবে। আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমি আর দিতে পারিনি। চলুন এবার এটা নামিয়ে ভাতের সাথে সার্ভ করে দিই। কেমন লাগলো আজকে নতুন আলু দিয়ে কাতলা মাছের এই সুন্দর রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ করলো। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।